আমরা দেখতে পাচ্ছি মামুন মাল বনাম মোতালেব মালের খেলা। মামুন বঙ্গুয়া থেকে। দেখা যাক খেলাটি কেমন হইতেছে। সকলে লাইভটি শেয়ার করে দেন। লাইভটি বেশি বেশি শেয়ার হবে, লাইভটি বেশি বেশি শেয়ার হবে। বসলে দেয় না,
হুম হুম বর্ষা দেয়।
বসলে দেওয়া যায় না, দেখতেছে। আরে আনসার আলী ভাই, আনসার আলী বিল্লাল। দেখা যাক কে জয়লাভ করে। শেয়ার দেয় না, বুঝলাম না।
মাটি নেই আবার খেলা দিতে হবে।
বন্ধুরে টাইমে কো বাচ্চা বনি জিঙ্গা।
বয়ে যাও, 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 বয়ে যাও।
বস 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 বস।
খেতে কেন রে?
আরে ইয়ে পড়ে গেলে শক্তি যাতে শক্তি দেয় না। তা দরকার মনে করো হাতে দিতে আর দরকার।
আমরা দেখতে পাচ্ছি মামুন মালের খেলা। মামুন বঙ্গুয়া, মামুন মাল বঙ্গুয়া থেকে আবার খেলা। জুতাটি পিছিয়ে বয়ে যাচ্ছে, জুতাটি পিছিয়ে বয়ে যা।
আরে না,
তোরা বই না এলে লাইটের আলোটা আন্ধার লাগে।
এটা এই জন্য দৌড়ে থাকে।
সেরা খেলা, সেরা চমৎকার একটি খেলা চলতেছে, চমৎকার।
এই হেডকাট কে করছে এই?
তোরা বই যা, তোরা বইস না কিন্তু।
ইংরেজি থাউন না জিন জিন করে হোয়াইট তো লোক না, অর্থাৎ আমরা ইন্ডিয়া দলে এত প্রেশার খায় না।
সেরা খেলা, চমৎকার খেলা। মামুন সাদা গেঞ্জিওয়ালা মামুন, মামুন বঙ্গুয়া
সিংহের সাবা দিয়ে নমিন যাবে না হাতে মানে সিংহের সাবা দেয়
আলগি দেওয়ার চেষ্টা, মামুন মাল আলগি দেওয়ার চেষ্টা।
সাবা কিনে করে না সাবা দিছে লাইট
আজকের খেলাটা কুমিল্লা আদর্শ সদর কালিবাজার ইউনিয়ন বল্লভপুর গ্রাম, গলাকাটা ব্রিজের পাশে। গলাকাটা ব্রিজের পাশে খেলাটি হচ্ছে, কামাল মালের বাড়ির পাশে, কামাল মালের বাড়ির পাশে খেলাটি হচ্ছে, কামাল মালের বাড়ির পাশে।
একজন লেখছেন মমিদুল লেখছেন ঘরে দম কম। কি দম কম ভাই বুঝলাম না, কথাটা বুঝতে পারলাম না। মাহমুদুল ভাই কি লেখছেন? লাইভটি বেশি বেশি শেয়ার করে দিন, লাইভটি বেশি বেশি করে শেয়ার করে দিন। চমৎকার একটি খেলা, আকর্ষণীয় একটি খেলা হতে যাচ্ছে।
সহজে ছুটতো না, সহজে ছুটতো না মনে রাখ।
আগামীকালকে একটা ফাইনাল খেলা হবে। আগামীকালকে সেই কাশীনগর ইউনিয়ন, কাশীনগর ইউনিয়ন আগামীকাল ফাইনাল খেলা। যাবেননি কাশীনগর?
হিসাবে খেলা।
চমৎকার খেলা, চমৎকার।
না, তার দিকে লই দিয়েছে।
সাবাস, সমান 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 সমান
দোনো দিকের চাপ সমান সমান, দোনো দিকের চাপ সমান সমান। আমরা যে টাকা নিয়ে বসে আছিলাম দেওয়ার মতন কোনো সুযোগ পেলাম না, দোনোটা দিকের চাপ সমান সমান।
সমান সমান খেলাটি হয়ে গেল। আমরা দেখতে পাচ্ছি সমান সমান খেলা।
প্রিয় খেলোয়াড় বৃন্দ, আপনাদেরকে পুরস্কার হয়েছে, খেলা সমান সমান।
কেমন হয়েছে খেলাটি অবশ্যই কমেন্ট করে জানাবেন।